আসসালামু আলাইকুম। হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ডাক্তার ফারজানা আক্তার। দর্শক, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে যৌনমিলনকালে আপনি আপনার নারী সঙ্গীর শরীরের কোন জায়গাগুলোতে স্পর্শ করে তার কামোত্তেজনা বৃদ্ধি করতে পারবেন। দর্শক, আমরা সবাই জানি নারী শরীর স্পর্শকাতর, আর অনেক ভাইয়েরা তার সঙ্গিনীর শরীরের কোন জায়গাগুলোতে যৌনমিলনকালে স্পর্শ করবে কিংবা কিভাবে তার সঙ্গিনীর যৌন উত্তেজনা বৃদ্ধি করবে তা নিয়ে নানা রকম চিন্তায় থাকে। আর নারী শরীরের কোন জায়গাগুলোতে স্পর্শ করলে নারীদের কামোত্তেজনা বৃদ্ধি পায়, এগুলো নিয়ে আসলে অনেক গবেষণা হয়েছে। বিভিন্ন গবেষণা করে বিশেষজ্ঞরা বিভিন্ন স্থান খুঁজে বের করেছে যেই স্থানগুলোতে স্পর্শ করলে আপনি আপনার সঙ্গিনীর কামোত্তেজনা খুব সহজেই বাড়িয়ে তুলতে পারবেন। আজকে আমি আপনাদের সুবিধার জন্য এই বিষয়গুলো নিয়ে কিছু আলোচনা করব। নারীদের চুল, আমরা সাধারণত এটাই মনে করি যে চুল একজন নারীর সৌন্দর্য বৃদ্ধি করে, কিন্তু আপনি জানলে অবাক হবেন, আপনি শুধু চুলে ম্যাসাজ করে কিংবা চুল স্পর্শ করার মাধ্যমে আপনি কিন্তু আপনার সঙ্গিনীর কামোত্তেজনা অনেক বাড়িয়ে তুলতে পারেন। আপনি কপাল থেকে ঘাড় পর্যন্ত তার চুল ম্যাসাজ করতে পারেন, এতে আপনার সঙ্গিনী অনেক কাম উত্তেজনা ফিল করবে। এছাড়া আপনি আপনার সঙ্গিনীর কোমরের নিচের অংশ স্পর্শ করতে পারেন, তার থাইয়ের ভেতরের অংশ, কোমরের ভাঁজে আপনার জিভ দিয়ে স্পর্শ করতে পারেন, এতে তার সুখ অনেক গুণ বেড়ে যাবে। তবে এই সময় অবশ্যই আপনি খেয়াল রাখবেন, ভুল করেও তার যৌনাঙ্গ স্পর্শ করবেন না। তার জন্য ধীরে ধীরে আরো অনেক বেশি সময় নিয়ে তার যৌনাঙ্গ স্পর্শ করুন। এছাড়া আপনি আপনার সঙ্গিনীর কানের লতিতে স্পর্শ করতে পারেন। আসলে অনেক পুরুষই হয়তো ভাববে যে কানের লতিতে কিংবা কানে স্পর্শ করার মাধ্যমে কি হবে, কিন্তু আপনি লক্ষ্য করবেন, আপনি যদি আপনার সঙ্গিনীর কানে হালকা স্পর্শ করেন, সে কিন্তু একটু কুঁকড়ে যাবে কিংবা শিউরে উঠবে। আপনি কানের লতিতে জিভ লাগাতে পারেন, হালকা ফু দিতে পারেন, আপনার সঙ্গিনী সুখের স্পর্শে শিউরে উঠবে। এছাড়া আপনার সঙ্গিনীকে আরো বেশি সুখ দিতে, তার যৌন উত্তেজনা আরো বাড়াতে চাইলে আপনি কানের লতিতে হালকা কিন্তু কামড় বসাতে পারেন। আপনার কাছে এটা যেমনই মনে হোক না কেন, এটা কিন্তু সত্যি খুবই কাজে দেয়।
আর একটা বিষয় দর্শক, আপনি মাঝে মাঝে হয়তো ভাববেন যে হাত ধরলে এমন কি বা হবে, আমরা তো কত কথার ছলে বা কখন মানে অনেক সময় তো আমাদের সঙ্গিনীর হাত ধরি, কিন্তু একটু নিরিবিলি বসে আপনার সঙ্গিনীর হাতটা ধরুন, তার হাতের তালুতে হালকা সুরসুরি দিন। আপনি খেয়াল করবেন আপনার সঙ্গিনী কিন্তু সুখ অনুভব করছে। আসলে নারী শরীর এটা সত্যি খুবই স্পর্শকাতর। এমন অনেক জায়গা আছে যেগুলো আমাদের কাছে খুবই সাধারণ জায়গা মনে হয়, কিন্তু আপনি একটু ভালোবাসা নিয়ে এই জায়গাগুলোতে যদি স্পর্শ করেন, আপনি আপনার সঙ্গিনীকে সত্যি সুখের সাগরে ভাসিয়ে দিতে পারবেন। আর যৌনতা তো সত্যি ভালোবাসাই, তাই না? তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, অস্থির হলে কিন্তু একদম হবে না। ধৈর্য নিয়ে আপনি আপনার সঙ্গিনীকে আদর করুন, নিশ্চয়ই আপনার সঙ্গিনীকে আপনি কামোত্তেজনা বহুগুণ বাড়িয়ে দিতে পারবেন। আপনি তার পিঠের উপরে হাত রাখতে পারেন, যদিও আমাদের কাছে মনে হয় পিঠের উপরে হাত রাখলে কি বা এমন মজা পাবে, কিন্তু আপনি ভালোবাসা নিয়ে ভরসা দিয়ে তার পিঠের উপর হাত রাখুন, তার হৃদয়ে ভরসা এবং অনুরাগের ভাব বিস্তার করবেন। এবং যৌনতার সময় আপনি তার মেরুদণ্ড বরাবর, আমি আপনাকে দেখাচ্ছি, সঙ্গিনীর মেরুদণ্ড বরাবর জিভ বুলিয়ে যান, দেখবেন আপনার সঙ্গিনীর শরীরে কাটা দিয়ে উঠছে। এছাড়া তার গলা, বুকের অংশে হালকা জিভ ছোঁয়াতে পারেন, আলতো করে চুমু খেতে পারেন। তার ঠোঁটে তো অবশ্যই, ঠোঁট, কপাল এসব বিভিন্ন জায়গায় আপনি হালকা করে চুমু খান, তাকে জড়িয়ে ধরুন, তাকে যৌনতার সময় জড়িয়ে ধরে তাকে বলুন আপনি তাকে কতটা ভালোবাসেন, আপনি তাকে কতটা চান, এটা আপনি তাকে বোঝানোর চেষ্টা করুন। আশা করি আপনি আপনার সঙ্গিনীকে খুব অল্প সময়ে অনেক সুখ দিতে পারবেন এবং তার কামোত্তেজনা অনেক গুণ বাড়িয়ে তুলতে পারবেন। তো দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমার আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।